আমি
তো নাচ কি জন্য? নাচ কি জন্য এত?
আজকে হচ্ছে আমার পুতুলের হ্যাপি বার্থডে।
আচ্ছা চলো দেখি তোমার পুতুলের হ্যাপি বার্থডে। চলো কোথায়?
এই তো।
এই ঘরটা কি নতুন বানিয়েছো?
হ্যাঁ।
ওয়াও, দারুণ হয়েছে। জিজ্ঞেস করো তোমার বন্ধুদের, বন্ধুদের কেমন হয়েছে।
কেমন হয়েছে? হ্যালো বন্ধুরা, চলো দেখো আমার পুতুলের হ্যাপি বার্থডে। এই দেখো আমার পুতুল কত সাজুগুজু করেছে। আরে এই দেখো ভোজ বাড়ির দিকে না এলে হয়। এসো, এই দেখো এই হাঁড়িতে, দাঁড়াও দাঁড়াও, এই হাঁড়িতে আছে ফ্রাইড রাইস, এই কড়াইয়ে আছে চিকেন, আর এই রইল আমাদের বিরিয়ানি। আর এই দেখো আমি মিষ্টি রেখেছি, এই দেখো মিষ্টি মানে সুইট। এই দেখো আমি দুটো জলের গ্লাস রেখেছি। এবার চলো তোমাদেরকে আমি একটু ভোজটা দেখাই আমরা কেমন করব। তো দাঁড়াও,
তাহলে মোনালিসা প্লেটে পরিবেশন করো, দেখি তুমি কি কি বানিয়েছো না বানিয়েছো দেখি।
তুমি কি খাবে?
আমি বিরিয়ানিও খাবো, ফ্রাইড রাইসও খাবো, কিন্তু বিরিয়ানি আলাদা প্লেটে দেবে আর ফ্রাইড রাইস আলাদা প্লেটে দেবে। মিষ্টিটাকে নামিয়ে অন্য একটা কিছুতে রেখে দাও, দিয়ে দাও।
আচ্ছা, এই দেখো হালকা একটুখানি সুইট লেগে গেছে। বিরিয়ানিটা দিয়ে দিচ্ছি ওকে।
ঠিক আছে, সুইট লেগে থাকলে ক্ষতি নেই, তার মধ্যে দিয়ে দাও।
আর নেবে?
না না ঠিক আছে, অল্প হলেই হবে।
আচ্ছা, এ নাও বিরিয়ানি।
দেখাও, এখানে দেখাও। দারুণ সাজিয়েছো তো। ও বাবা, হ্যাপি বার্থডে বলে। এই পুকুসোনা, পুকুসোনা, বাবা এটা গুল্লু সোনা।
হ্যাঁ,
ইমা, ঘরটা ভেঙে দিলাম তো গুল্লু সোনাকে দিয়ে। যা গুল্লু, তুমি এই চালের মধ্যে বসো, নিচে না চালে চালে। ও বাবা, পুতুলটাকেই তো ফেলে দিলাম। যা, কি হলো? এই মোনালিসা, পুতুলটা পড়ে গেল গো গুলু সোনাকে তুলতে গিয়ে। যা।
ও থাক থাক, আমি তুলে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, এই তো হয়ে গেছে।
এই তো গুলু সোনা উপর উঠে পড়েছে। ঘরটা ঠিক করে দাও, ঘরটা ঠিক করে দাও মোনালিসা, ঘরটা ঠিক করে দাও। ওয়াও, দারুণ খেতে হয়েছে। তো ঠিক আছে, সবাইকে বার্থডেতে আসতে বলে দাও।
সবাই চলে আসছে আমার পুতুলের হ্যাপি বার্থডেতে।
আর টাটা করে দাও।
তো টাটা।
এই টাটা করো, টাটা করো।
টাটা।